আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম। আমি যেই জায়গাটা আসছি এটা বরিশালে যারা আছেন কম বেশি সবাই চেনেন আমার মনে হয় আর কি। আমি যে গেটটা দিয়ে মানে যাচ্ছি এটা হলো লঞ্চ গেট আর কি বলে। অনেক আগে 2016 কি 17 সালে হয়তো একবার গিয়েছিলাম, তখনকার এখনকার অনেকটাই পার্থক্য। তবে সন্ধ্যা হয়ে গিয়েছিল তো, যার কারণে ভিডিওটা অতটা ক্লিয়ারভাবে নিতে পারিনি, তবে চেষ্টা করেছি একটু একটু আর কি নিতে। আমি, আমার হাজব্যান্ড, আমার মামাতো ভাই, যেহেতু আমার মামা বাড়ি বরিশালে সেহেতু মাঝে মাঝেই যাওয়া হয় আর কি। আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর একটা কথা হলো, আমরা বরিশালে আমার ঘোরার উদ্দেশ্যে জানি আমার বোনের একটা অপারেশন হয়, তাই আমরা হসপিটালে ভর্তি ছিলাম। তো তারপরেও একটু সন্ধ্যার দিকে বের হয়েছি, কিন্তু খুব মিস করতেছিলাম যে একটু বেলা থাকতে থাকতে আসলে হয়তো ভালো লাগতো আর কি, অনেক কিছুই ক্লিয়ারভাবে ভিডিও করতে পারতাম। তো এই সাইডে আর কি ছোট্ট দোকান টোকান বসছে, আর এইটা অনেক বড়, কি বলে আমি এসব জানি না। তো আমার কাছে ভালো লাগতেছিল। আমি মানে কিছু কিছু জায়গা থেকে আর কি কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়ে আর কি শেয়ার করতে চাইলাম আপনাদের সাথে, যে আপনাদের ভালো লাগবে কি না। আর একটা কথা বলি, আমার মতো কে কে আছেন ফার্স্ট টাইম কাছ থেকে এভাবে লঞ্চ দেখছেন? আর আমি এভাবে কখনো এত বড় লঞ্চ দেখি নাই, যেটা সত্যি সেটা বললাম। তবে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তো আমি আমার মামাতো ভাইকে জিজ্ঞাসা করতেছিলাম যে লঞ্চে কি আমাদের উঠতে দিবে, যেহেতু আমরা কোথাও যাব না। আর এটা বরিশাল টু ঢাকা, এখানে সুরভি ছিল, তারপরে এম নাকি যেন একটা পায়রা, মানে তিনটা লঞ্চ ছিল। আর ওই সাইডে ছোট ছোট লঞ্চ ছিল, কিন্তু এত বড় লঞ্চ ছিল না। আর যেহেতু এখন পদ্মা মানে পদ্মা সেতু হয়ে গেছে আর কি, সেক্ষেত্রে ওরকমভাবে এখন আর লঞ্চ চলাচল করে না। তো তারপরে আমরা আর কি, আমার মামাতো ভাই বলতেছিল যে সামনে হেঁটে যাচ্ছি, আমি বলতেছিল চলেন দেখি আমাদের কি বাধা দেয় লঞ্চে উঠতে জন্য। তা আমরা যখন যাচ্ছিলাম অনেকে আমাদের জিজ্ঞাসা করছে টিকিট নিলেন না, তো আমরা তার টিকিটের জন্য যাচ্ছি না। আর এই যে নিচে এটা কি বলে, এখানে সবাই আর কি বসে, এটা কেবিন না, এটা সবাই এক জায়গায় বসে। আর আমরা যে দোতলায় উঠতেছি এখানে হলো কেবিন। তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল, মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছিল, যেহেতু ফার্স্ট টাইম আমি এভাবে লঞ্চে উঠছি। আর আরেকটা কথা হলো, আমি পদ্মা সেতু হওয়ার আগে এক দুইবার ঢাকা গিয়েছিলাম, তখন লঞ্চে উঠছিলাম, মানে ওই যে যেটা ছোট লঞ্চ থাকে আর কি ওরকমভাবে, কিন্তু এরকম ভিআইপি লঞ্চ আমি কখনো উঠি নাই। কেবিন থাকবে, লাইটিং থাকবে, ভালোই লাগতেছিল। আর অনেক বড় তো, সামনের থেকে অনেক জায়গা, সামনে স্পেসটা অনেক বেশি।
তো যারা আমার মতো আছেন, কখনো লঞ্চ দেখেন নাই, তারা যদি কখনো বরিশাল যান অবশ্যই লঞ্চ ঘাট ঘুরতে যাবেন এবং কি লঞ্চে উঠবেন ফ্রি ফ্রি। আমার মতো ঢাকা যাওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু লঞ্চে ঘুরে টুরে আবার নিচে চলে আসবেন কিছু ছবি টবি নিয়ে। আমার উদ্দেশ্য ছিল ছবি তোলা আর ভিডিও করা, এই দুইটা উদ্দেশ্য নিয়েই আমি যাই। তো তারপর আমরা ওইখান থেকে নেমে আসি, নেমে আর একটা লঞ্চে আমরা উঠি আর কি। মানে আমরা ওই দোতলায় ছিলাম, দোতলা থেকে আবার তিনতলা আসলাম ওই লঞ্চেই। আর একটা তো উঠিনি, আমরা ফার্স্ট টাইম সুরভিতে উঠি। এটা যে লঞ্চটা এখন আমরা আছি এটা সুরভি, আর পাশে আছে ওই যে পায়রা, সরি পার্বত। তো এই আর কি। আর সাইডে আরও একটা লঞ্চ ছিল, তো আমরা এই পাশ থেকে ভিডিও নিতেছিলাম। দেখেন কতটা স্পেস। তো তিনতলাতে যেহেতু আমরা ছিলাম, মানে লঞ্চের তিনতলাতে ছিলাম। তারপরে আমরা আবার ঘোরাঘুরি করে ভাবছি যে ঘোরা শেষ, নিচে চলে আসছি। আসার পর আরও একটা লঞ্চে উঠি, ওইটা আরেকটু বেশি ভিআইপি ছিল। ওইটা লাইটিংটা এত সুন্দর ছিল, মানে আমরা যখন লঞ্চ ঘাট ফার্স্ট টাইম আসি, মানে যখন সন্ধ্যার দিকে বের হই, তখন আমাদের ফার্স্ট এই লঞ্চটার দিকে চোখ আসে, মানে এত বেশি লাইটিং ছিল, অনেক অনেক বেশি লাইটিং ছিল। তো দেখেন এটার সিঁড়িটাও একটু অন্যরকম আর কি। তো আমরা দোতলায় চলে যাই। আমরা প্রত্যেকটা লঞ্চেরই দোতলা তিনতলা পর্যন্ত যাইনি, কারণ তিনতলা চারতলা ওরকম কিছু না, দোতলা আর তিনতলা কেবিন থাকে আমি সম্ভবত, চারতলা যাইনি। এই আর কি। আমি ঘুরে ঘুরে ভিডিওগুলো করতেছিলাম, এর ফাঁকে আমার ফোন দিয়ে হলো ভিডিও করেছিলাম, আর আমার মামাতো ভাইয়ের ফোন থেকে সব ছবি তুলছি, যার কারণে আমি ভিডিওগুলো নিতে পারছি। আর পানিগুলো অতটা ক্লিয়ার আসতেছিল না, কিন্তু দিনের বেলা বা বিকাল টাইমে গেলে ভিডিওটা আরও বেশি সুন্দর হতো। আর যেহেতু আমি এখানে আসছিলাম আমার বোনকে ডাক্তার দেখাইতে, সেহেতু ওরকমভাবে আর কি বের হওয়াটা যাচ্ছিল না। তাই এই যে বরিশাল নদী বন্দর, আমরা যারা আর কি আসছেন এখানে তারা তো জানেনই যে এটা কেমন। এই আমরা ঘোরাঘুরি করতেছিলাম, লাইটিংটা দেখছেন কতটা বেশি। তো আমাদের ঘোরা শেষ, আমরাও চলে আসছি, নিচে চলে যাচ্ছিলাম যে আর এমনিতে অনেক লেট হয়ে যাচ্ছে, আমার আপুকে হসপিটালে একা রেখে আসছি, তো এই জন্য আর কি অতটা বেশি সময় এখানে কাটাই নাই, যেহেতু আবার আমাদের ফিরতে হবে। আর আমার হাজব্যান্ডেরও এটাই ফার্স্ট টাইম, সেও ফার্স্ট টাইম লঞ্চ দেখছে, যেহেতু তার ওখানে এরকম লঞ্চ নাই। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন।